আজকে আলোচনার বিষয় শিশুদের বিছানায় প্রস্রাব বা বেড ওয়েটিং, যাকে মেডিকেল টার্মিনোলজিতে আমরা অ্যানিউরিসিস বলে বলে থাকি। আমাদের চেম্বারে প্রায়শই বাবা মারা 6-7 বছরের বা তার চেয়েও বড় শিশুদের নিয়ে আসেন, বলেন যে বিছানায় পেশাব করছে, এবং ওনাদের খুব অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়তে হয় যখন আত্মীয় স্বজনের বাড়িতে যান, রাত্রি যাপন করতে হয় অথবা কোথাও বেড়াতে যান, তো এরকম সমস্যার মধ্যে ওনাদের পড়তে হয়। তো এক্ষেত্রে আমরা বা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে একটা অ্যাডভাইস দিই যে যতক্ষণ পর্যন্ত বাচ্চার বয়স 5 বছর হচ্ছে, 5 বছর পর্যন্ত বলতে পারেন, বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের যে ইউরিনারি ব্লাডারের স্ট্রাকচার এবং ইউরিনারি ব্লাডারের উপর নার্ভ কন্ট্রোলের যে স্ট্রাকচার, কোনোটাই কিন্তু সেভাবে ডেভেলপ হয় না। ফলে কিছু ক্ষেত্রে এরকম পেশেন্টরা 5 বছর পর্যন্ত আস্তে আস্তে কিন্তু অটোমেটিক্যালি নিজে থেকেই ঠিক হয়ে যায়, কিন্তু কিছু ক্ষেত্রে তারপরও কিন্তু বেশি বয়স পর্যন্ত হতে থাকে, 6 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর, এমনকি 15 বছরেরও বাচ্চা আমাদের কাছে নিয়ে আসে যে এরকম ইউরিনের সমস্যা হচ্ছে। এছাড়া এই সমস্যাটা অনেক সময় অনেক বয়স্ক মানুষের ক্ষেত্রেও কিন্তু দেখা যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিছু অ্যাডভাইস দেই, কিছু টিপস দেই, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তাতে না হলে কিছু ওষুধ প্রেসক্রাইব করি, সেগুলো নিয়েও আজকে আলোচনা করব। তো এবারে কোনো সমস্যার যেরকম সমাধান করতে হলে কারণ জানতে হয়, এই বেড ওয়েটিং বা বিছানায় প্রস্রাব কী কারণে হয় সেটা যদি আমরা বলতে চাই, সবার আগে যে কারণটা আসে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা যখন রাত্রে শুয়ে থাকি, যখন ব্লাডার ফুল হয়, ব্লাডার ফুল হওয়ার যে অনুভূতিটা আমাদের ব্রেনে কিন্তু নার্ভের মাধ্যমে পৌঁছায় এবং তখন ব্রেন সিগন্যালিং পাঠায় যে আমাদের ইউরিনে বসতে হবে বা ইউরিনে যেতে হবে, বাথরুমে যেতে হবে। এবারে কিছু পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় বা কিছু মানুষের ক্ষেত্রে এই যে সিগন্যালিং পাথওয়ে নার্ভের মাধ্যমে, এই পাথওয়েটা ঠিকভাবে ডেভেলপ হয় না, ফলে যখন ব্লাডার ফুল হচ্ছে সেভাবে ব্রেন কিন্তু সিগন্যাল পাঠাতে পারে না, ফলে কিন্তু বিছানায় প্রস্রাব হয়ে যায়। এটাই কিন্তু মেন কারণ। এছাড়া আরও অনেক কারণ থাকে। কিছু ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে যারা খুব কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য ভুগছে, স্টুল তখন ইউরিনারি ব্লাডারের উপর প্রেশার দেয়, তখন অনেক ক্ষেত্রে কিন্তু বিছানায় প্রস্রাব হয়ে যায়।
এছাড়া এসব ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখে থাকি যে ফ্যামিলি হিস্ট্রিতেও কিন্তু এই সমস্যাটা থাকে, বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায়। এছাড়া বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ছেলেদের কিন্তু মেয়েদের তুলনায় এই বেড ওয়েটিং বা বিছানায় প্রস্রাব করার সমস্যাটা কিন্তু বেশি পাওয়া যায়। এছাড়া বাচ্চাদের যদি খুব ওয়ার্ম ইনফেস্টেশন বা কৃমির উপদ্রব হয়, সেই অবস্থায় কিন্তু এই সমস্যাটাও বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায়। এছাড়া যদি ইউরিনে ইনফেকশান হয় সেক্ষেত্রেও পাওয়া যেতে পারে। ডায়াবেটিস ইনসিপিডাস বলে একটা অসুখ হয় বাচ্চাদের ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু এই বিছানায় প্রস্রাবের সমস্যাটা পাওয়া যায়। তবে ডায়াবেটিস ইনসিপিডাস মানে ডায়াবেটিস মেলাইটাসের মতো কিন্তু কোনো অসুখ নয়, যে ক্ষেত্রে ডায়াবেটিস মেলাইটাসে ইনসুলিন হরমোনের কমে যাচ্ছে, ব্লাডে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাচ্ছে, সেরকম নয় এই অসুখটা। ডায়াবেটিস ইনসিপিডাসের ক্ষেত্রে এডিএইচ বলে একটা হরমোন থাকে যার কিন্তু ঘাটতি হয়, ফলে জল কিন্তু শরীর জলটাকে ধারণ করতে পারে না সেভাবে, ফলে সহজে ব্লাডার ফুল হয়, তখন কিন্তু রাত্রে বিছানায় প্রস্রাবটা হয়ে যায়। এছাড়া কিছু ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় বর্তমান যুগে যে কিছু ইমোশনাল কজ থাকে, বাবা মা পড়াশোনায় খুব চাপ দিচ্ছে বা হোম টিউটার চাপ দিচ্ছে বা স্কুলের কোনো ট্রেস, কোনো বাচ্চাতে বাচ্চাতে বা ভাই বোনের মধ্যে জেলাসি, কোনো ফিয়ার কাজ করছে মানসিকভাবে, বা একবার যখন সে ইউরিন করছে তাকে আবার ডিসকারেজ করা হচ্ছে বাবা মা বা অন্য কেউ গুরুজন, তো সেক্ষেত্রে সেটাও একটা মানে মানসিক একটা কারণ কাজ করে অনেক ক্ষেত্রে যে এইটা স্টে করা পরবর্তী বয়স পর্যন্ত এটা চলতে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে যে পেশেন্টরা আসে বেশিরভাগ ক্ষেত্রে মাল্টিপুল কজ থাকে, একটা সিঙ্গেল কজ ওইভাবে বের করা যায় না, বেশিরভাগ ক্ষেত্রে মাল্টিপুল কজ থাকে। তো এক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রে মা বাবাদের বলি যে কিছু টিপস দেই, কিছু হোম রেমেডি বলে থাকি, সেগুলো ফলো করলে সাধারণ ক্ষেত্রে দেখা যায় যে 3 থেকে 6 মাস পরে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যায়। যদি না হয় তখন কিন্তু ওষুধ আমরা দিয়ে থাকি। সাধারণ ক্ষেত্রে আমরা বাবা মাকে বলে থাকি যে যদি তখনই ওষুধ দেবেন বা তখনই ডাক্তারবাবু ওষুধ দেবে যখন দেখা যাবে যে কন্টিনিউয়াস প্রতি সপ্তাহে মিনিমাম দুবার করে ইউরিন করছে এবং এটা কন্টিনিউয়াস মিনিমাম 3 মাস হতে থাকছে, তখন কিন্তু আমরা মেডিকেল টার্মিনোলজিতে বা মেডিকেল নলেজে আমরা তখন ওষুধ দেব। এছাড়া বাবা মাকে যে হোম রেমেডি বা হোম টিপসগুলো আমরা দিয়ে থাকি সেগুলো কিন্তু বাবা মা চেষ্টা করবে প্রথম অবস্থায় ফলো করা। বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনি নির্দিষ্ট টাইম করে রাত্রে বাচ্চাকে ইউরিনে নিয়ে যান। যখন দীর্ঘ সময় এটা করতে থাকবেন, নির্দিষ্ট হয় নিজেকে মনে করে বা অ্যালার্ম দিয়ে নির্দিষ্ট টাইমে উঠে যখন ইউরিনে নিয়ে যাবেন, তো বাচ্চার মধ্যে একটা আস্তে আস্তে অভ্যেস তৈরি হবে এবং অটোমেটিক্যালি আস্তে আস্তে দীর্ঘদিন পর সে নিজে থেকেই কিন্তু উঠে ইউরিনে যাবে। রাত্রে যখন ঘুমোতে যাচ্ছে বাচ্চা, তার আগে মিনিমাম দুবার ইউরিনে নিয়ে যান। একবারে বাচ্চারা খুব চঞ্চল হয়, একবারে যে পুরো ব্লাডার মানে এ হবে, ইউরিন যে ওরা করবে এরকম ব্যাপার নেই। অনেক সময় ফুল ব্লাডার ইউরিন করে না ওরা, তো সেক্ষেত্রে দুবার নিয়ে গেলে কিন্তু ফুল ব্লাডার ক্লিয়ার হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। এছাড়া আমরা যেটা বলে থাকি যে রাত্রে যখন আপনি ডিনার দিচ্ছেন, মিনিমাম চেষ্টা করুন ঘুমোতে যাওয়ার আগে মিনিমাম 2 ঘন্টা আগে ডিনারটা কমপ্লিট করুন। সেটা যেরকম ইউরিনের ক্ষেত্রেও ভালো, অন্যান্য অসুখের ক্ষেত্রেও আমরা বলে থাকি বেশিরভাগ ক্ষেত্রে। রাত্রে চিপস বা সল্টি খাওয়ার বা ভাজাভুজি একটু কম দিতে হবে বাচ্চাদের, এগুলো কিন্তু ইউরিন এটাকে বাড়িয়ে দেবে। এছাড়া চেষ্টা করুন অন্য কারুর কাছে এই বাচ্চাদের এই সমস্যাটা বিশেষ করে তার উপস্থিতিতে না বলার। এতে কিন্তু বাচ্চারা অনেক হীনমন্যতায় ভুগবে, তখন কিন্তু এই যে মানসিক যে কারণটা আমি বলছিলাম, সে কারণটা কিন্তু সমাধান হবে না। এছাড়া বাচ্চাকে মানসিকভাবে এনকারেজ করুন যে তোর দ্বারা এটা হবে, পারবি, অসুবিধা নেই, নিজে থেকেই কমে যাবে। এইভাবে আশ্বস্ত করতে হবে বাচ্চাকে, তাতে কিন্তু এটা আরও বেশি তাড়াতাড়ি সুরাহা হবে। এছাড়া বাচ্চাকে একটু ব্যায়াম, যোগাসন, একটু মর্নিং ওয়াকে নিয়ে যাওয়া, একটু খেলাধুলোর মধ্যে, ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে আনা, এগুলো কিন্তু অভ্যেস করাতে হবে। এইভাবে যদি আপনি চলতে থাকেন, সাধারণত 3 থেকে 6 মাস পরে কিন্তু অটোমেটিক্যালি কমে যায়। এবারে যদি কারো ক্ষেত্রে না কমে, সেক্ষেত্রে কিন্তু ভালো হোমিওপ্যাথি ওষুধ থাকে বেশিরভাগ ক্ষেত্রে, ভালো অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে চিকিৎসা করালে 100% কেসেই কিন্তু এটা সমাধান হয়ে যায়। এবং যারা বড় বয়স্কদের ক্ষেত্রে আমি যেটা বলছিলাম যে বয়স্কদের ক্ষেত্রেও অনেক সময় এই বেড ওয়েটিং বা বিছানায় প্রস্রাবের সমস্যা পাওয়া যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু সমাধান হয়। এবারে বেশিরভাগ ক্ষেত্রে হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা আমরা সাধারণত যে ওষুধগুলো প্রেসক্রাইব করি, সেই ওষুধগুলো সাধারণ ক্ষেত্রে ইকুইজিটাম, কস্টিকাম, এছাড়া pulsatilla, silicea, sulphur, calcarea carb, calcarea phos, sepia, podophyllum, এরকম বহু ওষুধই প্রেসক্রাইব করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই ওষুধগুলো প্রেসক্রাইব করা হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে যদি অ্যাডভাইসগুলো মেনে চলা হয় এবং এই হোমিওপ্যাথি ওষুধগুলো প্রপার ডোজ এবং পোটেন্সি, যেটা অবশ্যই একটা অভিজ্ঞ ডাক্তারবাবুই বলতে পারবেন, এভাবে যদি খাওয়া হয় তাহলে এই বেড ওয়েটিং বা এই অ্যানুরিসিস বা এই যে বিছানায় প্রস্রাবের সমস্যা, যেটা খুব অস্বস্তিকর একটা পরিস্থিতির সম্মুখীন হতে হয়, সেটা কিন্তু 100% ক্ষেত্রেই কিন্তু কিওর হয়ে যায়, কোনো সমস্যা থাকে না।